এই যে ব্যাগে দিলাম।
দেখতে তো পেলে, ব্যাগের মধ্যে টাকা আর চাবি দিলাম ড্রাইভার ভাইটাকে। টাকাটা দিতে হয় কেন বলো তো? গাড়িতে গ্যাস ভরে তো, তা একবার একটু বেশি করে গ্যাস ভরে, ও চালানোর পর যেটুকু গ্যাস থাকে আমাদের ও চালায়। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা ব্লগ কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। দরজা খুললাম, ভাবলাম দক্ষিণের রুমটা খুলবো, তারপরে খেয়াল হলো না, বরঞ্চ আমি ছাদে যাই। হাতের মধ্যে দেখো এটা নিয়ে নিচ্ছি, এটা আমার কাজে লাগবে, আর এটাকে নিয়েই ছাদে যাচ্ছি।
সকালবেলা যখন উঠলাম বৃষ্টি নেই, মাঝে আবার ঘরে ঢুকেছি, এখন দেখি ছাদ ভেজা। কোন ফাঁকে চুপিসারে বৃষ্টি হয়ে গেছে। আর এই দেখো কত নাকচম্পা ফুল, এই যে দেখো গাছটার মধ্যে তো রয়েছে।
ছাদে জলের ঢালটা এই দিকে, তাই এই দিক থেকে জল বেরোয় আর মাটিগুলো সব এখানটায় জমে আছে। দেখো
কালকে তো সারাটা দিন টেনশানের মধ্যে দিয়ে গেছে, সেই ব্লগই তোমাদের শেয়ার করেছি। যে মুহূর্তে থাকে সেই মুহূর্তটাই শেয়ার করি। তা আজকে এখনও ছেলের ফোন পাইনি, তা বলেছে আজকে আর দূরে টুরে যাবে না, দেখা যাক কখন করে, যতক্ষণে না ফোন পাই সে এক চিন্তা। আর এই রুমটা আমার পেয়ে গেছি, রুমটা মানে যাদের দরকার ছিল তারা, এই দেখো রুম পুরো আমার হয়ে গেছে। এবার আমার ওই পাশের রুমে যে জিনিসপত্রগুলো আছে আমাদের, কিছু কিছু জিনিস, সেগুলো মানে আস্তে আস্তে করে সব নিয়ে আসবো। তাও এখান থেকে ব্রিজটা ভালো দেয়। এই দেখো না, যে কাজের জন্য এসেছি সে কাজটা করি, তাহলে আবার বৃষ্টি আসছে। এই তো বক বক শুরু করছি, চারদিকের পরিবেশটা আকাশটা একটু দেখানো দরকার তো তোমাদের, বলো না। উনি একবার ওঠে একবার লুকায়।
এখন বুঝতে পারছো তো কেন আমি এটা নিয়ে এসেছি সাথে করে, মাটিগুলো কাচিয়ে তোলা যাবে।
বৃষ্টি যখন হয় গাছে তো মানে বৃষ্টির জল পড়ে, আর গাছের গোড়ার থেকে মাটি ধুয়ে সব এদিকে এসে জমা হয়। কেননা আমার এই দিকটা ঢাল তোমাদের তো বললাম, এই মাটিটা আমি আবার একটা গাছের গোড়ায় দিয়ে দেবো। কিন্তু যেখানটায় মাটি জমেছিল সেই জায়গাটা স্লিপ কাটবে, তো মাটি কাচিয়ে তুলেছি, কেননা বৃষ্টির দিন আবার মাটি জানি জমা হয়ে যাবে। তাই এই জায়গাটা দেখো ঝাড় দিয়ে একেবারে সুন্দর করে এই যে ভালো করে ধুয়ে দিলাম। বালতিতে জল ছিল, বৃষ্টির জলই ছিল, এক বালতি ঢেলে ধুয়ে দিলাম। সেই মাটিগুলো কাচিয়ে তুললাম না, শেফালি ফুলের গাছের গোড়ায় দিয়ে দিলাম। ছাদে আমার এই শেফালি ফুলের গাছটা কি সুন্দর হয়েছে।
কত মাটি, এই যে মাটি আনা উপরে কত কষ্ট আমাদের।
আর এই দেখো এখানে আবার কোনা থেকে কি বের করছি, মাটি, কারণ একটু মাটি অপচয় করা যাবে না, বুঝলে তো। এক সময় সারা বাড়ি উঠোন এত মাটি, বৃষ্টির জলে কাদা প্যাচ প্যাচ করতো, আর এখন এক ফোঁটা মাটি পাই না।
আসি এক কাজে আরেক কাজ বাকি। এগুলো দেখে মানে শুকনো দিন হলে তবে মাঝে মধ্যে ঝাড় দিই, বৃষ্টি বাদলে ছাদ পরিষ্কার থাকে ঠিকই, কিন্তু কোনা টোনাতে তো আর পরিষ্কার থাকে না।
একটা গাছ লাগাবো সে মাটি নেই। আমাদের শাশুড়ি যে পেছনে গাছ লাগিয়েছে সব বালতিতে বালতিতে, টবে টবে, কেননা মাটি মানে গর্ত খুঁড়ে যে গাছ লাগানো হবে সেই জায়গাটা আমাদের নেই, সবই তো মানে সিমেন্ট হয়ে গেছে, রাবিশ পড়ে গেছে।
ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দেওয়া মানে কি, আমার কর্তামশাই ওই ঘরে শুয়ে আছে, ওই ঘর ঝাড় দিইনি, কিন্তু এইদিকে সব ঝাড়টা দিয়ে নিয়েছি। আর দেখো উপরে ছাদে পরিষ্কার করে এসেই না মানে এত গরম লেগেছে, টঙের ওপর খোপাটা বেঁধে নিয়েছি। এখন চা করবো, তারপরে ওকে ডাকবো, কেননা ওর দোকান খোলার সময় হয়ে গেছে। এই দেখো গতকাল এগুলো পরিষ্কার করেছিলাম না, এখানেই রেখেছি, আর গুছানো হয়নি, সব আজকে ঠিকঠাক করে জায়গা মতো রাখবো। কি সুন্দর লাগছে পাতাগুলো দেখো, চকচক করছে। ও না, এটা আবার ঠিকঠাক করার কি আছে, এটাকে এখানে এনে বসিয়ে দিই। পাতাগুলো একদম চকচক করছে, ফুলের কালারটা কিন্তু দারুণ লাগছে।
ঠাকুরের পুজোতে কাজু কিশমিশ দিই, আবার কোনো কোনো সময় নকুলদানাও দিই। আর সেই নকুলদানা জমিয়ে রেখেছিলাম, মায়ের চাটা নকুলদানা দিয়ে করে দিচ্ছি।
শাশুড়ি মায়ের চা তো রেখে আসলাম, খুঁজে পাচ্ছি না। ফুল ফুল
তোমাদের বললাম না শাশুড়ি মাকে খুঁজে পেলাম না, চা রেখে এসেছি। ওই যে আমাদের টগর ফুল গাছটা দেখো, ওই যে ওখানে শাশুড়ি মা ফুল তুলছে।
ব্রাশ করে নাও, চা হয়ে গেছে।
দাঁত বের করে তোমাদের দেখাচ্ছি যে জানালার পর্দার এখানে সব জামা কাপড় কয়েকটা মেলে দিয়েছি। আমাদের ও তো রোজ খ্যাচ খ্যাচ করে, রাতে শুতে যাওয়ার আগে বলে এই যে এখন জামা কাপড় এনে সব এখানে দেবে। আরে দিই বলেই তো একটু শুকিয়ে যায়, তাই না? নাহলে এই যে ভিজা জামা কাপড় নিয়ে কতক্ষণ থাকবো। আর চা কিন্তু খাওয়া হয়নি, চা ঢাললাম ঠিকই, ঢেকে রেখে দিয়েছি। আমাদেরও নিচে গেল, মানে বৌনির কাস্টমার, দোকানে একজন এসছে, দোকান বন্ধ, কিন্তু এসে ডাকাডাকি করছিল, আনলাম যাও দিয়ে আসো। কিন্তু দিয়ে আসতে গিয়ে সেখানে এক কথা দু কথায় অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করলো। ঘরে আসলো মতো আমি বললাম চাটা গরম করি, বললো না দেরি হয়ে গেছে ওই চাই দাও। তো ওকে যখন গরম দিলাম না, আমিও ওই চাই খেলাম। চা খেয়ে না আজকে ভালো লাগলো না, আমার আবার একটু গরম গরম চা খেতে ভালো লাগে।
ছেলে এক্ষুনি ফোন করলো, বললো মা আজকে আর দূরে কোথাও যাব না, কাছাকাছিই থাকবো। বললাম ঠিক আছে। এখন এই ঘুম থেকে উঠেছে, তা বললাম টিফিন টিফিন করে বেরিয়ে যা। এই ফোনটা পেলে যেন কি বলতো নিশ্চিন্ত।
পরশু দিন পর্দাগুলি ধুয়েছিলাম, ভেবেছিলাম গতকাল টানাবো, গতকাল তো টানানো হয়নি। আর গতকাল যে ফুলগুলো ধুয়ে রেখেছি সেগুলোও ভাবছি ঠিকঠাক করে জায়গা মতো রেখে দেবো, নাহলে ছড়ানো ছিটানো এদিক সেদিক রাখবো।
কাজ করতে করতে মনে পড়লো গতকাল ফ্রিজে গাঙরোলা মাছ এনেছিল, রান্না করিনি, রয়েছে, বের করে নি। শাশুড়িকে বলে যে আজকে আর আমাদের মাছ লাগবে না, তোমাদের খাওয়ার জন্য নিয়ে আসো কিছু। দেখো ধোয়া বেরোচ্ছে সে গাঙরোলা মাছটা, এই যে বরফ হয়ে রয়েছে, জল দিয়ে রাখি। কর্তামশাই টিফিন দিতে হবে আজকে। ভাবছি গতকাল বলেছিলাম যে তোমাকে একটা রোল খাওয়াবো, তা আজকে তো ময়দা মাখা নেই, আটা মাখা আছে, আটা মাখা দিয়ে একটা রোল বানিয়ে দেবো, বলবো খেয়ে নাও।
খাবার যেমনই করে দিই, একটু তো টেস্টি করে দিতে হবে, তাই না? বেচারাকে আটার রোল খাওয়াবো আর একটু স্যালাড ফ্যালাড না দিলে হবে? সেরকমভাবে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। ওকে নিয়ে সেরকম কোনো ঝামেলা নেই, তবে হ্যাঁ মানে আবার মাঝে মাঝে ঝামেলাও করে। ধরো এই যে রুটি, একটু ভারী হলে সেই রুটি খাবে না। তারপর ডাল, প্রত্যেক দিনের ডাল প্রত্যেক দিন ডাল করতে হবে, ফ্রিজে ডাল থাকলে সেটা পরদিন খাবে না। এইরকম একটু টুকিটাকি তো মানে সবার পছন্দের ব্যাপার থাকে, তাই না? এবার আটার রোলের প্রস্তুতি শুরু করে দিচ্ছি।
বাবু কিন্তু ফোন করেছিল,
কেন আমার যেমন চিন্তা হচ্ছে, ও দোকানে বসা ছেলে আমাকে ফোন করেছে, আমি ওকেই বলতে ভুলে গেছি, ওরও তো টেনশন হচ্ছে। আটার রোল আর একটু স্যালাড ছিল দিয়ে দিলাম, ব্যাস ওকে দিয়ে আসি। আমি এবার ঘরটার মুছে তারপরে এই যে চায়ের বাসন টাসন মেজে স্নান করব।
খাবারটা ওকে দিয়ে আসলাম ঠিকই, কিন্তু এখন খেতে পারবে না, কেননা দোকানে দু তিনজন দাঁড়ানো রয়েছে, পরে খেয়ে নেবে, হয়তো ঠান্ডা হয়ে যাবে। আর এই যে সকাল থেকে ছেলের ফোন পেয়েছি বলে দেখো কি স্পিডে কাজ করছি। গতকাল যে ভিডিওটা পোস্ট করেছি বেশিরভাগই মায়েদের কমেন্ট পেয়েছি, আর সবাই বলছে যে হ্যাঁ, সন্তানের মানে খোঁজ না পেলে, ফোনে না পেলে সব মায়েদেরই এই রকম মানে চিন্তাধারা, কান্নাকাটি শুরু হয়ে যায়। তবে কেউ কেউ আবার কমেন্ট করেছে যে দিদিভাই তুমি তো পজিটিভটাও ভাবতে পারতে, কিন্তু আমি মনে করি পৃথিবীতে সন্তানের মানে কোথাও গেলে বা একটু দেরি হলে ফোনে না পেলে যে তখন পজিটিভ ভাবা মায়েদের সংখ্যা কিন্তু খুব কমই। কেননা সন্তানের যে কোনো কিছুতেই মায়েদের নেগেটিভ চিন্তাধারাটা সব থেকে বেশি আসে আমার মনে হয়। কেননা পজিটিভ বেশিক্ষণ ভাবতে পারা যায় না, মানে যত একটু সময় পার হতে থাকে পজিটিভ চিন্তা আসলেও মনে কি তুরন্ত সেটা বেরিয়ে যায়, তখন মনে হয় নানা রকম খারাপ চিন্তাই আসে। তবে যে বলেছে যে হ্যাঁ দিদিভাই পজিটিভ ভাবতে পারতে, সেও ভালোই বলেছে যে না, সব সময় মনটাকে দুর্বল করা উচিত না, মাঝে মাঝে একটু শক্ত হতে হয়। কিন্তু না, মানে বলছি ঠিকই, সেই মুহূর্তে আমি এতটা শক্ত যে আমি আর তখন অনেকক্ষণ মানে দাঁতে দাঁত চেপে ছিলাম, তারপরে শেষে তো তোমাদের সামনেই কান্না করে ফেললাম, যে তার জন্য আমার কোনো লজ্জা হচ্ছে না, এ মা অন ক্যামেরায় কান্না করেছি না,
ওটা তো আমার অরিজিনাল, মানে ওটাই আমার মনের ফিলিংসটা যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। যখন খুব হাসি খুশি আনন্দে আমি কোনো অকেশন তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাও যেমন আমার অরিজিনাল, আর কালকে এক মায়ের যে চোখ দিয়ে জল বেরিয়েছে সেটাও কিন্তু অরিজিনাল।
এবার যাবো স্নান করতে।
তোমরা তো আমাকে এক এক সময় এক একটা ওড়না পরতে দেখো, আর আজকে কি করেছি সেরকম কাঁচা ধোয়া নেই বলে আমার 7-8টা ওড়না সার্ফের জলে ভিজিয়েছি। তা এইগুলো যদি এখন গ্রিলের ওপর দিই না বারান্দায়, তাহলে নিচে লোকজন আসবে আর গায়ে ফোঁটা পড়বে আর আমার কর্তামশাই চিৎকার শুরু করবে। আর ছাদেও না এই পাতলা ওড়না একটু জল ঝরলেই তো শুকিয়ে যাবে, আবার এই কটার জন্য ছাদে যাব, সকালে তো গিয়ে কতক্ষণ কাজ টাজ করে এসছি, তাই এদিকে বেলাও হয়ে যাচ্ছে, ঠাকুর ঘরে যাব। তাই এইখানেই না জুবুথুবু করে দিলাম। জলটা যখনই ঝরে যাবে তারপরে গ্রিলের ওপর আমি ঠিকঠাক করে দেব। আর এই যে জানলাটাও আবার টেনে দিলাম, কেন বলো তো, ওই যে এখন আর সহজে জানলা এদিকে খোলা রাখি না। আর চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরেও সেরকম কিছু আর তোমাদের শেয়ার করতে পারলাম না। আর পুজো দিয়ে ঘরে গিয়ে ভাবলাম যে সিঁদুরটা কপালে ছোঁয়াবো, সেটার খেয়াল হলো না। সাথে সাথেই প্রেশার কুকারে ডালটা মানে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে কড়াইতে তেল গরম বসিয়ে মাছটা ভেজে নিচ্ছি। মানে সিঁদুর পরতে ঢুকেছি, আবার কি ভুল হয়ে আবার চলে আসলাম। আর আজকে প্রথমেই কিন্তু আমি মাছটা রান্না শুরু করলাম। ওদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, আর চালটাও ভিজিয়ে রেখেছিলাম, ভাতটাও মানে বসাবো বলে ভাতটা আজকে লাস্টে বসিয়েছি। প্রেশার কুকারটা বড় হলেও ডাল সেদ্ধ করি অল্প, কিন্তু ছোটোটা কত সুবিধা হয়। সুবিধা হলে কি হবে, ছোটোটা দেখতে সুবিধা, কিন্তু আমার গ্যাস ওভেন পুরো জলে মাখিয়ে দেয়। কিন্তু বড়টা কি বলতো, যে কোনো জিনিস দিলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এদিকে ওই কড়াইতে যে মাছটা ভাজলাম, ওটা হচ্ছে ডাল দিয়ে একটু খেয়ে নেবে ওখানে, মানে একটু কড়া ভাজা করব। আর এটা মানে একটু ভাবছি ঝাল করব। মাছটা তো বুঝতেই পারছো অল্প পরিমাণে, আর বাবা মা এই মাছ খাবে না, তাই এটা একটু ঝাল করলেও আমাদেরও ভালো খায়।
এটাই হচ্ছে আমার খাবার, এক গ্লাস শরবত আর টক, একটা গোটা লেবু। শাশুড়ি কালকে এরকম 5টা লেবু এনে দিয়েছে। আজকে কিন্তু ডাল আগে বসাইনি, তোমাদের না কড়াইয়ের ভেতরটা দেখাতে পারি না, একটা মোবাইলের স্ট্যান্ড কিনবো ভাবছি। হ্যাঁ, ডালটা আগে বসাইনি কেন, অনেক সময় রান্না করতে গেলে একটু বুদ্ধি খাটাতে হয়। দেখো এই মাছটা তো এমনি নরম গাঙ্গরলা মাছ, গতকাল এনেছি, ফ্রিজে রেখেছি, অনেক সকালে, মানে অনেক সকালে কি সকালে তখন কটা বাজে, 9টা 9:30 হবে, বের করে নিয়েছি। তা এইবার এসব মাছ নরম জাতীয়, এবার যদি আমি মনে করি আরও বেলায় রান্না করবো, মাছটা আরও নরম হয়ে যাবে। এর জন্য মাঝে মাঝে একটু বুদ্ধি খাটিয়েই করতে হয় জানো তো।
নাহলে মাছটা আমি দেরিতে করি। আর দেখবে অল্প হলেও জিনিস যদি সুস্বাদু হয় একটু দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। বাবা মা খাবে না এই মাছ, মায়েদের এই যে কালকে সেদিন এই যে মাছের কাঁটা রান্না করেছে সেই কিছুটা রয়েছে, কালকে খাইনি তো, মানে ওই ছেলের ওই মানে ফোন পাচ্ছিল না বলে নাতি, সবারই তো এক অবস্থা হয়েছে, মায়েদের ওইটা রয়েছে। কিন্তু এটাকে বেশ একটু ঝাল ঝাল করে করবো। এরপর ডাল বসাবো, মাছ তো কিছুটা ভেজে রেখেছি, ওটাকে আবার খাওয়ার সময় একটু আর একটু ডিপ ফ্রাই করে দেবো। টমেটো, আদা আর এক কোয়া রসুন দিয়ে দিয়েছি এর মধ্যে। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে এই যে চুলের থেকে গামছাটা খুলতে পারি না। এবার ডালটা বের করবো। কড়াইটা দেখে অনেকে বলবে মাজো না, কড়াই আছে তো কয়েকটা, আর এটা এরকমই। আর এইরকম পোড়া কড়াইতে কিন্তু যাই বলো রান্না করতে, বড়া করতে, সমস্ত কিছু করতে খুব ভালো। মাছ ভাজতে সহজে মাছ নিচের দিকে লেগে যায় না, খুব ভালো।
পরিমাণে অল্প, কিন্তু দেখবে ভালো জিনিস একটু দিয়ে মেখেই কিন্তু খাওয়া যায়। আর তোমাদের তো বললাম বাবা মা খাবে না, আমরা দুজনেই খাবো। আর বেশ একটু ঝাল ঠালও হয়েছে, আমাদের ওর তো খুব পছন্দ হয়েছে। আর কালারটা দেখো, এই যে ফাইনাল লুকটা দেখো, বেশ সুন্দর হয়েছে না? মাছগুলো গোটা গোটাই রয়েছে, ভাঙেনি। আর এটা হচ্ছে রেখে দেওয়ার মতো ডাল, মানে এতটা ডাল সেদ্ধ করেছি। আর বাটিতে যে ডালটা, এটা এখন মানে রান্না করব। আর ডালের মধ্যে না ডালের খোসা থাকে না, সেটাই পড়েছে। আর এখনও দেখো আমের মধ্যে আটি, মানে আমের দানাটা রয়েছে, মানে এখনও এইরকম আম বিক্রি হয় বাজারে। তা আমাদের আম ডাল তো পছন্দ করে, আম নিয়ে এসেছে, সেই আম দিয়েই ডাল করছি। তার তেলটা মানে সাদা তেলটাও শেষ হয়ে গেছে রান্নার মাঝখানেই। সর্ষের তেল দিয়েই রান্না করি, তবে টুকটাক কিছু ভাজা ঠাজা করতে গেলে সাদা তেলটা দরকার হয়। ছেলে থাকলে কবেই লাগতো সাদা তেল, কেননা লুচি পরোটা কিছুই তো হচ্ছে না।
আমি ডাল আর মাছ করলাম, আর এই যে ভাজা মাছটা এখানে। আর মা ওইদিকে, শাশুড়ি মা বললো ভেন্ডি দিয়ে কি করছে, আর উচ্ছে সেদ্ধ দিয়েছে, ব্যাস কত রকম হয়ে গেল।
দেখো আমি একবার না সিঁদুর পরতে, এ বাবা আমার কাপড় সিঁদুরটা কপালে ছোঁয়াতে হবে, বাজে।
রান্না হয়ে গেছে। আর এই যে আম বাবা নিয়ে আসলো, আম তো শেষ হতে যায়।
ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। আর ঠাকুর ঘরে একটা রেখে দিয়ে এসেছি, আর এটা হচ্ছে ঘরে খাওয়ার জন্য।
রান্নার পরেও তো টুকিটাকি কাজের শেষ নেই। ওদিকে মিঠু রানী তো চিৎকার করছে, ওকে একটা মানে গাংমোরলা মাছ তুলে দিয়ে এসেছি। অনেকে বলে পাখিদের মাছ দিতে নেই, কিন্তু আমার মিঠু সোনা চালের জিনিস তো খায় না, তা মানে ওকে আমি ভাত টাত কিছু দিই না, মাছ দিই জানো তো, ও একটু মাছ খায়। ও খাবেটা কি, ও তো আর বনে জঙ্গলে ঘুরে বেড়ায় না, এটা সেটা খাবে। আর দুদিন ধরে পেয়ারাটা আনছি না, আবার বেশি পাকা পেয়ারা দিলে না ওদের গায়ে পোকা হয়ে যায়। রান্নাবান্না শেষ, শুধু ওই যে কড়াইয়ের মধ্যে মাছটা রয়েছে ওটা আরেকবার ফ্রাই করে দেবো। আর এই যে উচ্ছে সেদ্ধ তোমাদের বললাম না শাশুড়ি মা করেছে, আর এই যে ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ির মতো করেছে, আর হচ্ছে গাংমোরলা মাছ, আর এই যে ডাল, এই হচ্ছে দুপুরের খাবার। কিন্তু খাবার বেড়ে দিয়েছি, মানুষের দেখা নেই, আবার নিচে যেতে হলো।
এখন ভাজা মাছটা নিয়ে আসি। ওই যে বেড়েছি এই অবস্থা হয় জানো তো, খেতে বসলে এই দোকানে লোক আসে, ও শাশুড়ি মাও বসা আছে দোকানের সামনে। ওটা লঙ্কা ভাজা ভালো খায় ভাজা মাছের সাথে। তুমি গিয়ে খেয়ে নাও, আমি বসা আছি। ওই শাশুড়ি মা বসেছিল, আমি বললাম যাও আমি এখানে বসে আছি, তুমি গিয়ে খেয়ে নাও। সন্ধ্যা হতে যায়, মানে এখনো বাকি আছে, তা আমাদেরও তো গাড়ি নিয়ে বেরোবে। চা করলাম, লিকার চা আদা দিয়ে, তা একটু বেশি করেই করেছি। ও খাবে আর আমিও বসে বসে একটু খেতে খেতে ওর সঙ্গে কথা বলবো। নিচে যাইনি, মানে এতক্ষণ লোকজন ছিল, গ্যারেজের লোকজন ছিল বলে আমি এতক্ষণ নিচে যাইনি, ঘরে বসেই মোবাইল দেখছিলাম। আর আরেকটু পর চেঞ্জ হয়ে আবার সন্ধ্যা পুজো দেবো। এই দেখো এখনও লাইটগুলো জ্বালাইনি, আর একটু পরেই জ্বালাবো। 6টা বাজতে যায়, গাড়ি নিয়ে বেরোবে, ড্রাইভার চলে আসবে এক্ষুনি। এখন দোকান বন্ধ থাকবে, কেননা ছেলে থাকলে আবার 7:30 পর্যন্ত 8টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু ও যখন গাড়ি নিয়ে বেরিয়ে যায় ও বন্ধ। এই দোকানের ভেতরে শাটার ফেলে দিল, এখন আরেকটা শাটার দোকান নিয়ে সন্ধ্যা দেবো গিয়ে, গা হাত পা ধুয়ে।
ওদিকে ওর অ্যালার্জি।
সব লোটা কম্বল নিয়ে এবার ওপরে যাচ্ছি। দেখো শুধু ঠাকুর ঘরের লাইটটাই আমাদের ও জ্বালিয়ে রেখে গেছে। আর আমি নিচে গিয়ে একটু বসেছিলাম, ও এসে ফ্রেশ হলো। আর আমার এই যে চায়ের কাপটা ছিল ওখানে। বাবা কি গরম। আর আজকে হচ্ছে সোমবার, আর আমার ছেলে গেছে ওই গেছে সোমবার, মানে একটা সপ্তাহ যেন মনে হচ্ছে একটা বছর। সত্যি কিভাবে যে সময় যেন আর কাটে না।
এবার গা হাত পা ধোবো, ঠাকুর ঘরে যাব। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, ছেলের সঙ্গে ফোনে কথা বললাম, বৌমার সঙ্গে ফোনে কথা বললাম। তো এখন বারান্দায় এসে দেখি বৃষ্টি হচ্ছে, টের পাইনি, ঘরে থাকলে টের পাওয়া যায় না। এখন 11টা বাজে, ব্লগটা শেষ করে দিই। আমাদেরও এখনও আসেনি, বাবা মাও আসেনি। রুটি করব, আটা বের করে রেখেছি। দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা। রাস্তা প্যাচ প্যাচে কাদা।